শোনেন, দোয়া ছায়া নেওয়ার নাম দোয়া না।
শোনেন, দোয়া ছায়া নেওয়ার নাম দোয়া।
দোয়ার কাজ করলে মন থেকে যে দোয়া আসে এটাই বড় দোয়া, ঠিক কিনা কর?
দোয়ার কাজ করলে মন থেকে যে দোয়া আসে এটাই বড় দোয়া, ঠিক কিনা কর?
সেই জন্য ভাইয়েরা গভীর মনোযোগ দিয়া শোনেন।
গভীর মনোযোগ দিয়া।
এই যুবক, মায়ের সামনে কিন্তু তুমি কোনোদিন খবরদার বডিটা টান কইরা দাঁড়ায় না।
এই যুবক, মায়ের সামনে কিন্তু তুমি কোনোদিন খবরদার বডিটা টান কইরা দাঁড়ায় না।
মায়ের সামনে কিন্তু কোনোদিন চোখ গরম কইরা তাকায় কথা বইল না।
মায়ের সামনে কিন্তু কোনোদিন চোখ গরম কইরা তাকায় কথা বলল না।
অনেক সন্তান আছে মাকে গালি দেয়, বকা দেয়,
অনেক সন্তান আছে মাকে গালি দেয়, বকা দেয়,
এতবার বলতে হয় কেন, এক কথা দুইবার কেন বলা লাগে?
এতবার বলতে হয় কেন, এক কথা দুইবার কেন বলা লাগে?
বয়রা কোথাকার কানে শোনে না, আছে না নাই?
বয়রা কোথাকার কানে শোনে না, আছে না নাই?
অনেক সন্তান মাকে বকা দেয়।
অনেক সন্তান মাকে বকা দেয়।
আমার ভাইরে, তোমাদেরকে ছোটবেলার কথা বলতে চাই।
আমার ভাইরে, তোমাদেরকে ছোটবেলার কথা বলতে চাই।
ছোট্টবেলায় যখন তুমি ওই আকাশের দিকে তাকায় বলতা, ও মা, ওই যে আকাশে ওটা কি দেখা যায়?
ছোটবেলায় যখন দিকে তাকায় বলতাম, ও মা, ওই তো আকাশে কি দেখা যায়?
মা বলতো ওটা চাঁদ।
মা বলতো ওটা চাঁদ।
আবার তুমি আমি বলছি ওটা কি?
আবার তুমি আমি বলছি ওটা কি?
বলতো ওটা চাঁদ।
বলতো ওটা চাঁদ।
আবার বলতাম ওটা কি?
আবার বলতাম ওটা কি?
আবার বলতো চাঁদ।
আবার বলতো চাঁদ।
এইভাবে বারবার বলছি, এরপরেও কিন্তু বারবার বলতো ওটা চাঁদ।
এইভাবে বারবার বলছি, এরপরেও কিন্তু বারবার বলতো কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? এরপরে কিন্তু তোমার আমার মা কোনোদিন কিন্তু ছোটবেলায় বিরক্ত হয় নাই, আরো খুশি হইয়া বলছে, বাবারে ওটা চাঁদ।
এরপরে কিন্তু আমার মা কোনোদিন কিন্তু ছোটবেলায় বিরক্ত হয় নাই, আরো খুশি হয়ে বলছে, বাবারে ওটা চাঁদ।
কিন্তু আজকে তোমার আমার মা, তোমার আমার বাবা বয়স হওয়ার কারণে তাল ঠিক মতো নাই, ঠিক মতো তাল ঠিক নাই, এটা ঠিক নাই।
তোমার আমার বাবা বয়স হওয়ার কারণে তাল ঠিক মতো নাই, ঠিক মতো তাল ঠিক নাই, এটা ঠিক নাই।
এক কথা দুইবার জিজ্ঞেস করলে তুমি রাগ করো না।
এক কথা দুইবার জিজ্ঞেস করলে তুমি রাগ করো না, না, ছোটবেলায় তো তুমি আমি কত ডিস্টার্ব করতাম, তারা তো রাগ করতো না।
না, ছোটবেলায় তো তুমি আমি কত ডিস্টার্ব করতাম, তারা তো রাগ করতো না। আজকে মা বাপ তো বয়স হওয়ার কারণে তুমি আমি যেমন ছোটবেলায় অবুঝ ছিলাম, মা বাপ যত বয়স বাড়তে থাকে কেমন যেন অবুঝ অবুঝ হয়ে যায়, ঠিক কিনা?
আজকে মা বয়স হওয়ার কারণে তুমি আমি যেমন ছোটবেলায় অবুঝ ছিলাম, মা বাপ যত বয়স বাড়তে থাকে কেমন অবুঝ অবুঝ ঠিক কিনা?
সেজন্য মা বাপ যেমন কিছু বলে নাই, হাসি খুশিতে মাইনে নিত, তারা আরো খুশি হইত।
সেজন্য মা বাপ কিছু বলে নাই, হাসি খুশিতে মাইনে নিত, তারা আরো খুশি হইত।
আমাদের ওইভাবে মা বাবার সাথে রাগ করা যাবে না, তাদের সাথে সুন্দর ব্যবহার করা লাগবে।
আমাদের ওইভাবে মা বাবার সাথে রাগ করা যাবে না, তাদের সাথে সুন্দর ব্যবহার করা লাগবে।
শুধু তাই নয়, এমন সন্তান আছে, আল্লাহ বলেন মা যেন উফ শব্দটাও না বলে তোমার ব্যবহারে।
শুধু তাই নয়, এমন সন্তান আছে, আল্লাহ বলেন মা যেন উফ শব্দটাও না বলে তোমার ব্যবহারে।
উফ শব্দের দ্বারা উদ্দেশ্য হলো, তাফসিরের কিতাবের মধ্যে মুফাসসিরিন কিরামগণ বলেন, অর্থাৎ তুমি মা বাবার সাথে এমন আচরণ করিও না, এমন বেয়াদবি করিও না, এমন গাফেল হইও না।
উফ শব্দের দ্বারা উদ্দেশ্য হলো তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিন কিরামগণ বলেন, অর্থাৎ তুমি মা বাবার সাথে এমন আচরণ করিও না, এমন বেয়াদবি করিও না, এমন গাফেল হইও না।
যেমন কিছু সন্তান আছে ঢাকা শহরে গিয়া বিল্ডিং করে থাকে, দুই মাস চার মাস চলে যায়, মায়ের খবর নাই না, ঠিক কিনা কন?
যেমন কিছু সন্তান আছে ঢাকা শহরে গিয়া বিল্ডিং করে থাকে, দুই মাস চার মাস চলে যায়, মায়ের খবর নাই, ঠিক কিনা কোন?
হঠাৎ করে দেখবেন কিছু মা দিল থেকে বলে, আহ, এই সন্তানটা খবর নাই না।
হঠাৎ করে দেখবেন কিছু মা দিল থেকে বলে, আহ, এই সন্তানটা খবর নেই।
এই যে আহ শব্দ বলল, আল্লাহ বলে তোমার পিতা মাতার প্রতি মাসে তুমি টাকা পাঠাইবা, প্রতি মাসে তাদের কাছে আসো, তাদের খোঁজ খবর নাও, এমন ভাবে তাদের সেবা করো, এমন ভাবে তাদের খোঁজ খবর নাও যাতে তারা কোনো সময় মুখ থেকে উফ শব্দটা না বলে, ঠিক কিনা বলেন?
এই যে আহ শব্দ বলল, আল্লাহ বলে তোমার পিতা মাতার প্রতি মাসে তুমি টাকা পাঠাইবা, প্রতি মাসে তাদের কাছে আসো, তাদের খোঁজ খবর নাও, এমন ভাবে তাদের সেবা করো, এমন ভাবে তাদের খোঁজ খবর নাও যাতে তারা কোনো সময় মুখ থেকে শব্দটা না বলে।
উফ দ্বারা উদ্দেশ্য শুধু এইটা না যে সামনাসামনি কথা বলতেছেন আপনার আচরণে কষ্ট পায় উফ বললো, এইটা না।
উফ দ্বারা উদ্দেশ্য শুধু এইটা না যে সামনাসামনি কথা বলতেছেন আপনার আচরণে কষ্ট পায় উফ বলল, এইটা না।
আপনি জীবনে চলার ক্ষেত্রে তাফসির ভালো করে বোঝেন, ব্যাখ্যা বোঝেন ভালো করে।
জীবনে চলার ক্ষেত্রে তাফসীর ভালো করে বোঝেন, ব্যাখ্যা বোঝেন ভালো করে।
আয়াতের তাফসিরের আয়াতের শুধু তর্জমা বুঝলে হবে না, তাফসির ব্যাখ্যাও জানা লাগবে, ঠিক কিনা বলেন?
আয়াতের তাফসীর, আয়াতের তরজমা বুঝতে হবে না, তাফসীর ব্যাখ্যা জানা লাগবে, ঠিক কিনা বলেন?
আমার ভাইয়েরা, মুফাসসিরিন কিরামগণ বলেন উফ শব্দটার উদ্দেশ্য হলো আপনি জীবনে চলার ক্ষেত্রে যতদিন বেঁচে থাকবেন আপনি মা বাবার খোঁজ খবর এমন ভাবে রাখতে হবে, কোনোদিন যেন আপনার কোনো আচরণে, ব্যবহারে, টাকা পয়সায়, কোনো জিনিসের মাধ্যমে যেন কোনোদিন মা বাবা উফ শব্দ না বলে যে আমার সন্তান ঠিকমতো টাকা পাঠায় না, আমার সন্তান খবর রাখে না, এই কথা যেন না বলে।
আমার ভাইয়েরা, মুফাসসিরিন কিরামগণ বলেন উফ উদ্দেশ্য হলো আপনি জীবনে চলার ক্ষেত্রে যতদিন বেঁচে থাকবেন আপনি মা বাবার খোঁজ খবর এমন ভাবে রাখতে হবে কোনোদিন যেন আপনার আচরণে, ব্যবহারে, টাকা পয়সায়, কোন জিনিসের মাধ্যমে যেন কোনোদিন মা বাবা উফ শব্দ না বলে যে আমার সন্তান ঠিকমতো টাকা পাঠায় না, আমার সন্তান খবর রাখে এই কথা যেন না বলে।
খবরদার।
খবরদার।
আল্লাহ বলছেন সেইভাবে খবর রাখবা।
খবর রাখবা।
আপনারা বলবেন হুজুর এইভাবে খবর রাখলে কি হবে?
আপনারা বলবেন হুজুর এইভাবে খবর রাখলে কি হবে?
বিশ্বাস করেন, মা বাপ যদি রাজি খুশি থাকে তাহলে আল্লাহও রাজি।
বিশ্বাস করেন, মা বাপ যদি রাজি খুশি থাকে আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহার।
আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
আল্লাহর নবী বলে, এই পৃথিবীবাসীর মানুষ, মায়ের পায়ের পদতলে কিন্তু জান্নাত, মায়ের পায়ের নিচে কিন্তু সন্তানের জান্নাত।
আল্লাহর নবী বলে, পৃথিবীবাসীর মানুষ মায়ের পায়ের পদতলে কিন্তু জান্নাত, মায়ের পায়ের নিচে কিন্তু সন্তানের জান্নাত।
সেই জন্য মারে তোমাদেরকেও বলি, আজকে আজকে একটা নেটের মধ্যে দেখলাম পল্লী বিদ্যুতে একটা ঘটনা ঘটছে।
এই জন্য মারে তোমাদের বলি, আজকে আজকে একটা নেটের মধ্যে দেখলাম পল্লী বিদ্যুতে একটা ঘটনা ঘটছে।
একটা সন্তান, না বললে তো বুঝবেন না, একটা সন্তান নেশা করে নেশা করিয়া বাবাকে হত্যা করে ফেলছে, কুবা দাও দিয়া, বটি দাও দিয়া, কুবা দাও দিয়া একবারে পোস্ট দিছে একবারে।
একটা সন্তান, না বললে তো বুঝবেন না, একটা সন্তান নেশা করে নেশা করিয়া বাবাকে হত্যা করে ফেলছে, কুবা দাও দিয়ে, বটি দাও দিয়ে, কুবা দাও দিয়ে একবারে পোস্ট দিছে।
বাবার চেহারাও দেখলে কিন্তু গুন্ডার মতো দেখা যায়, কেমন যেন হারামি হারামি লাগে, সন্ত্রাসের মতো।
বাবার চেহারা গুন্ডার মতো হারামি হারামি সন্ত্রাসের মতো।
এবার আমি বললাম আমার স্ত্রীর সামনে, দেখো দেখো এই যে সন্তানটা যে বটি দাও দিয়ে এইভাবে বাবাকে হত্যা করে ফেললো, রক্তাক্ত করলো, নেশা করিয়া, সন্তানকেও দেখলাম পিছনে এত বড় বড় চুল, হারাম খোরের মতো দেখা যায়।
দেখো দেখো এই যে সন্তানটা যে বটি দাও দিয়ে এইভাবে বাবাকে হত্যা করে ফেললো, রক্তাক্ত করলো, নেশা করিয়া সন্তানকেও দেখলাম পিছনে এত বড় বড় চুল, হারাম খোরের মতো দেখা যায়।
আমি তখন বললাম ঠিকই আছে ঠিকই আছে, যেমন বানাইছে তেমন ফল।
আমি তখন বললাম ঠিকই আছে ঠিকই আছে, যেমন বানাইছে তেমন ফল।
সুবহানাল্লাহ, এই যে সুবহানাল্লাহ, জোরে কর না নাউজুবিল্লাহ।
সুবহানাল্লাহ,
বানাইছে মাস্টার, ফলও পাইতেছে মাস্তানের।
বানাইছে মাস্টার, ফলও পাইতেছে মাস্টার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই সন্তানকে যদি আজকে
এই সন্তানকে যদি আজকে
ভালোভাবে মানুষের মতো মানুষ বানাইতো, এই কাজ আজকে করতো?
ভালোভাবে মানুষের মতো মানুষ বানায়, এই কাজ আজকে করতো?
বলেন এই মসজিদের ইমাম সাহেব কোনদিন বাবার গলায় ছুরি ধরবে?
বলে এই মসজিদের ইমাম সাহেব বাবার গলায় ছুরি ধরবে, মায়ের গলায় ছুরি ধরবে?
মায়ের গলায়, মুরব্বীদের গলায় ছুরি ধরবে? এই যে হাফেজ মাওলানা আনাসুর রহমান, নাকি ওর নাম কি?
এই যে হাফেজ মাওলানা আনাসুর রহমান, নাকি ওর নাম কি?
মাওলানা আনাস, হাফেজ কারি মাওলানা আনাস হোসেন, অনেক ভালো একজন ছেলে।
মাওলানা আনাস, হাফেজ কারি মাওলানা আনাস হোসেন, অনেক ভালো একজন ছেলে।
ও কিন্তু আমার ছাত্র, আপনারা জানেন কিনা?
ও কিন্তু আমার ছাত্র, আপনারা জানেন কিনা, ও কিন্তু আমার ছাত্র, হেফজখানায় পড়েছিল, হেফজ বিভাগে পড়েছিল, হাফেজিতে।
ও কিন্তু আমার ছাত্র, হেফজখানায় পড়েছিল, হেফজ বিভাগে পড়েছিল, হাফেজিতে। কালামপুরে যখন পড়ে ও আমার কাছে, আমি তখন ওখানে চাকরি করি, হেফজ বিভাগে ওখানে পড়েছিল আর কি।
কালামপুরে যখন পড়ে ও আমার কাছে, ওখানে চাকরি করি, হেফজ বিভাগে ওখানে পড়েছিল।
আমি ওকে আগের থেকেই খুব মহব্বত করি, ভালোবাসি, এখনো ওকে তুমি করেই বলি, আমার কাছে পরামর্শ নিয়ে চলে।
আমি ওকে আগের থেকেই খুব মহব্বত করি, ভালোবাসি, এখনো ওকে তুমি করেই বলি, আমার কাছে পরামর্শ নিয়ে চলে।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
ছেলে খুব ভদ্র ছেলে। আমি চিন্তা করি আমার যদি একটা মেয়ে থাকতো ওর লোক আমি বিয়ে দিতাম, কিন্তু আমার তো মেয়ে নাই, ছোট।
ছেলে খুব ভদ্র ছেলে। আমি চিন্তা করি আমার যদি একটা মেয়ে থাকতো ওর লোক আমি বিয়ে দিতাম, আমার তো মেয়ে নাই, ছোট।
যাক আল্লাহ তাআলা
যাক আল্লাহ এই মসজিদের সম্মানিত ইমাম সাহেব, ওর হায়াতে, ইজ্জতে, আমলে, সম্মানে আল্লাহ তাআলা আরো বরকত দান করুক।
এই মসজিদের সম্মানিত ইমাম সাহেব ওর হায়াতে, ইজ্জতে, আমলে, সম্মানে আল্লাহ তাআলা আরো বরকত দান করুন।
জোরে কোন আমিন।
জোরে কোন আমিন।
আমি খুব মহব্বত করি ওকে, ও আমাকে খুব মহব্বত করে আল্লাহর জন্য।
আমি খুব মহব্বত করি, ও আমাকে খুব মহব্বত করে।
আপনারাও তাকে ভালোবাসবেন, কদর করবেন, বলেন আলহামদুলিল্লাহ।
আপনারাও তাকে ভালোবাসবেন, কদর করবেন, বলেন আলহামদুলিল্লাহ।
তার মাদ্রাসার জন্য দোয়া করবেন নাকি বিরোধিতা করবেন?
তার মাদ্রাসার জন্য দোয়া করবেন নাকি বিরোধিতা করবেন?
বিরোধিতা করবেন?
বিরোধিতা করবেন?
খুব ভালো ছেলে, আসলে খুব ভালো ছেলে।
খুব ভালো ছেলে, আসলে খুব ভালো ছেলে।
আল্লাহ তাআলা, ওর আব্বা দুনিয়াতে নাই, আজকে আমি মন থেকে দোয়া করে যাব, ওর বাবা যদি আজকে পৃথিবীতে থাকতো, আহারে আজকে কত খুশি হইতো, কলিজা ভরে যাইতো।
আল্লাহ তাআলা ওর আব্বা দুনিয়াতে নাই, আজকে আমি মন থেকে দোয়া করে যাব, ওর বাবা যদি আজকে পৃথিবীতে থাকতো, আরে আজকে কত খুশি হইতো, কলিজা ভরে যাইতো।
আজকে আমি তার বাবার জন্য দোয়া করে যাই, আজকের এই মাহফিলের ওসিলা করে যেন এই মসজিদের ইমাম সাহেবের আব্বাজানের কবরটাকে যেন আল্লাহ জান্নাতুল ফিরদাউসে জায়গা করে দেয়।
আজকে আমি তার বাবার জন্য দোয়া করে যাই, আজকে মাহফিলের ওসিলা করে যেন এই মসজিদের আব্বাজানের কবরটাকে যেন আল্লাহ জান্নাতুল ফিরদাউসে জায়গা করে দেয়।
জোরে কোন আমিন।
জোরে কোন আমিন।
জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিক, আল্লাহ তাআলা তার উপরে রাজি খুশি হোক, তার কবরটাকে জান্নাতের বিছানা বিছায় দিক।
জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিক, আল্লাহ তাআলা রাজি খুশি হোক, তার কবরটাকে জান্নাতের বিছানা বিছায় দিক।
জোরে কোন আমিন।
জোরে কোন আমিন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
সেই জন্য মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে।
সেই জন্য মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে।
যারা মা বাবার সাথে বেয়াদবি করবে তাদের দুনিয়াতে বড় বড় পাঁচটা গজব হবে।
যারা মা বাবার সাথে বেয়াদবি করবে তাদের দুনিয়াতে বড় বড় পাঁচটা গজব হবে।
সুবহানাল্লাহ নাকি?
সুবহানাল্লাহ।
জোরে কন্যা আউযুবিল্লাহ।
জোরে কন নাউজুবিল্লাহ।
যারা পিতামাতার সাথে বেয়াদবি করবে, মুরব্বীদের সাথে, উস্তাদদের সাথে যারা বেয়াদবি করবে, আল্লাহ তাআলা তাদেরকে বড় বড় পাঁচটা গজব দিবে।
যারা সাথে বেয়াদবি করবে, মুরব্বীদের সাথে, উস্তাদদের সাথে যারা বেয়াদবি করবে, আল্লাহ তাদেরকে বড় বড় পাঁচটা গজব দিবে।
শুনবেন নি আপনারা?
শুনবেন নি আপনারা?
সংক্ষেপে শেষ করতেছি, অল্প সময়।
সংক্ষেপে শেষ করতেছি, অল্প সময়।
আমার ভাইয়েরা, এক নম্বর গজব হলো আল্লাহ তাকে দুনিয়াতে এমন রোগ দিবে যেই রোগের কোনো চিকিৎসা নাই।
আমার ভাইয়েরা, এক নম্বর গজব হলো আল্লাহ তাকে এমন রোগ দিবে যেই রোগের কোনো চিকিৎসা নাই।
আমেরিকাতে যাবে চিকিৎসা পাবে না, লন্ডন যাবে, ভারত যাবে, আমেরিকাতে যাবে, এরপরে বিভিন্ন জায়গায় যাবে, শ্রীলঙ্কায় যাবে, সৌদি আরবে যাবে, শ্রীলঙ্কাতে যাবে, বাংলাদেশের বড় বড় মেডিকেলে যাবে, ডাক্তাররা রোগ ধরতে পারবে না, ফিরায় দিবে।
আমেরিকাতে যাবে চিকিৎসা পাবে না, লন্ডন যাবে, ভারত যাবে, আমেরিকাতে যাবে, এরপরে বিভিন্ন জায়গায় যাবে, শ্রীলঙ্কায় যাবে, সৌদি আরবে যাবে, শ্রীলঙ্কাতে যাবে, বাংলাদেশের মেডিকেলে যাবে, ডাক্তাররা রোগ ফিরায় দিবে।
অর্থাৎ আল্লাহ এমন রোগ দিবে যেই রোগের কোনো চিকিৎসা নাই।
অর্থাৎ আল্লাহ এমন রোগ দিবে যেই রোগের চিকিৎসা নাই।
দুই নম্বর গজব হলো যারা মা বাবার সাথে বেয়াদবি করবে, উস্তাদদের সাথে, মুরব্বীদের সাথে যারা বেয়াদবি করবে, আমার আল্লাহ তাদেরকে দুই নম্বর গজব দিবে।
যারা মা বাবার সাথে বেয়াদবি করবে, উস্তাদদের সাথে, মুরব্বীদের সাথে যারা বেয়াদবি করবে, আমার আল্লাহ তাদেরকে দুই নম্বর গজব দিবে।
সেই গজবটার নাম হলো ও যেখানেই যাবে সেখানেই মানুষ লাঞ্ছিত, অপমানিত করবে, মানুষ তাকে ঘৃণা করবে, ঘৃণা করবে।
সেই গজবটার নাম হলো যেখানেই যাবে সেখানে লাঞ্ছিত, অপমানিত করবে, মানুষ তাকে ঘৃণা করবে, ঘৃণা করবে।
পৃথিবীর যেখানে যাবে সম্মানের চেয়ার সে পাবে না, মানুষ তাকে ঘৃণা করবে, থুতু নিক্ষেপ করবে, জুতা দিয়ে বাইরে দেবে।
পৃথিবীর যেখানে যাবে সম্মানের চেয়ার সে পাবে না, মানুষ তাকে ঘৃণা করবে, থুতু নিক্ষেপ করবে, জুতা দিয়ে বাইরে দেবে।
বলেন তো, মানুষ যদি থুতু নিক্ষেপ করে, ঘৃণা করে, জুতা পিটা করে মুখের উপরে, বলেন তো এই জীবনের কোনো দাম আছে?
বলেন তো, মানুষ যদি থুতু নিক্ষেপ করে, ঘৃণা করে, জুতা পিটা করে মুখের উপরে, বলেন তো এই জীবনের কোনো দাম আছে?
দাম আছে?
দাম আছে?
নাই।
নাই।
তিন নম্বর হলো যারা পিতা মাতার সাথে, মা বাবার সাথে বেয়াদবি করবে, আল্লাহ তাদেরকে প্যারালাইসিসের রোগ দিবে, মুখ বাঁকা হইয়া মরবে, এক পাশ অবশ হইয়া যাবে, প্যারালাইসিস।
তিন নম্বর হল যারা পিতা মাতার সাথে, মা বাবার সাথে বেয়াদবি করবে, আল্লাহ তাদেরকে প্যারালাইসিসের রোগ দিবে, মুখ বাঁকা হইয়া মরবে, এক পাশ অবশ হইয়া যাবে, প্যারালাইসিস।
চার নম্বর হলো যারা পিতা মাতার সাথে বেয়াদবি করবে, মৃত্যুর সময় তাদের কালেমা নসিব হবে না,
নম্বর হলো যারা পিতা মাতার সাথে বেয়াদবি করবে, মৃত্যুর সময় কালেমা নসিব হবে না,
কালেমা নসিব হবে।
কালেমা নসিব হবে।
কালেমাবিহীন মৃত্যুবরণ করবে।
কালেমাবিহীন মৃত্যুবরণ করে।
চার পাঁচ নম্বর হলো আল্লাহ তাদের জীবন থেকে বরকত নামক যে জিনিসটা আছে, শান্তি নামক জিনিসটা আছে, এই বরকত রিজিক শান্তি নামক জিনিসটাকে আল্লাহ আগুন দিয়া জ্বালায়া দিবে।
চার পাঁচ নম্বর হলো আল্লাহ তাদের জীবন থেকে বরকত নামক যে জিনিসটা আছে, শান্তি নামক জিনিসটা আছে, এই বরকত রিজিক শান্তি নামক জিনিসটাকে আল্লাহ আগুন দিয়া জ্বালায়া দিবে।
নাউজুবিল্লাহ। তাদের সংসারে শান্তি থাকবে না, বরকত থাকবে না, রিজিকে বরকত কমায় দিবে, অশান্তিরও শেষ থাকবে না।
নাউজুবিল্লাহ। তাদের সংসারে শান্তি বরকত থাকবে না, রিজিকে বরকত কমায় দিবে, অশান্তিরও শেষ থাকবে না।
বর্তমান যারা শোনেন, মা বাবা হলো আগুন, মা বাবার গায়ে হাত দেওয়া মানে আগুনে হাত দেওয়া।
বর্তমান শোনেন, মা বাবা হলো আগুন, মা বাবার গায়ে হাত দেওয়া মানে আগুনে হাত দেওয়া।
খবরদার খবরদার, মা বাবাকে যারা কষ্ট দিয়েছেন, বিভিন্নভাবে বেয়াদবি করেছেন, খবরদার আজকেই বাড়িতে গিয়া হাত ধরে পাও ধরে মাপ নেন, হাত ধরে ক্ষমা নেন, পাও ধরে ক্ষমা নেন যে আর কোনোদিন বেয়াদবি করবো না।
খবরদার খবরদার, মা বাবাকে যারা কষ্ট দিয়েছেন, বিভিন্নভাবে বেয়াদবি করেছেন, খবরদার আজকেই বাড়িতে গিয়া হাত ধরে পাও ধরে মাপ নেন, হাত ধরে পাও ধরে ক্ষমা নেন যে আর কোনোদিন বেয়াদবি করবো না।
মন থেকে যদি আপনি মা বাবার কাছে ক্ষমা চান, দেখবেন আপনার মা আপনাকে মন থেকে ক্ষমা করে দিবে।
মন থেকে যদি আপনার মা বাবার কাছে ক্ষমা চান, দেখবেন আপনাকে মন থেকে ক্ষমা করবে।
ঠিক কিনা কন?
ঠিক কিনা কন?
আল্লাহ আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সকল মা বাবার খেদমত করার তৌফিক দান।
জোরে কন আমিন।
জোরে কন আমিন।
তাহলে এই পাঁচটা বড় বড় গজব আল্লাহ দিবে, তাহলে বেয়াদবি করা যাবে?
তাহলে এই পাঁচটা বড় বড় গজব আল্লাহ দিবে, তাহলে করা যাবে, আপনার হয়ে যাবে।
আপনার জীবন কিন্তু ধ্বংস হয়ে যাবে। খবরদার, সব জায়গায় বাহাদুরি চলে, মা বাবার কাছে কিন্তু বাহাদুরি চলে না।
খবর সব জায়গায় বাহাদুরি চলে, মা বাবার কাছে কিন্তু বাহাদুরি চলে না।
কারণ তুমি ছোট্ট ছিলা, ছোটকাল থেকে তোমাকে মানুষ করছে, এই যে এতটুকুন ছিলে, আজকে তুমি একটু বডি কাট বড় হয়েছে, বডি ফিটনেস ভালো হয়েছে, আজকে তুমি মায়ের সাথে অহংকার করো, বাবার সাথে অহংকার করো, তুমি তো এতটুকুন ছিলা, তখন কই গেছিল অহংকার?
কারণ তুমি ছোট্ট ছিলা, ছোটকাল থেকে তোমাকে মানুষ করেছে, এই যে এতটুকুন ছিল, আজকে তুমি বডি কাট বড় হয়েছে, বডি ফিটনেস ভালো হয়েছে, আজকে মায়ের সাথে অহংকার করো, বাবার সাথে অহংকার করো, তুমি তো এতটুকুন ছিলা, তখন কই গেছিল অহংকার?
সেজন্য সব জায়গা বাহাদুরি চলে, মা বাবার কাছে তুমি যত বড়ই মন্ত্রী হও না কেন, মা বাবার কাছে তুমি ধরা, ঠিক কিনা?
সেজন্য সব জায়গা বাহাদুরি মা বাবার কাছে তুমি যত বড়ই মন্ত্রী হোক না কেন, মা বাবার কাছে তুমি ধরা, ঠিক কিনা?
মা বাবার দোয়া আমরা নেব।
মা বাবার
আমার ভাইয়েরা, এবার ভালো করে লক্ষ্য করেন,
এবার ভালো করে লক্ষ্য করেন,
যার মা দুনিয়াতে নাই, আব্বা দুনিয়াতে নাই, আপনারা বলবেন হুজুর আমার মা নাই, আমার আব্বা নাই, তাদের জন্য কি করব?
যার মা দুনিয়াতে নাই, আব্বা দুনিয়াতে নাই, বলবেন হুজুর আমার মা নাই, আমার আব্বা নাই, তাদের জন্য কি করব, তাদের জন্য কি করবেন?
তাদের জন্য কি করবেন? আজকে আমি আপনাদের কাছে আবেদন করব, বাড়িতে গিয়ে তো তাদের সাথে দেখা করতে পারবেন না, ক্ষমাও নিতে পারবেন না, তবে একটা আরো আর একটা কাজ আছে, আর একটা পয়েন্ট আছে, রাস্তা আছে, সেই সেই আমলটা হলো সদগায়ে জারিয়া।
আজকে আমি আপনাদের কাছে আবেদন করব, বাড়িতে গিয়ে তো তাদের সাথে দেখা করতে পারবেন না, ক্ষমা করতে পারবেন না, তবে একটা আরো আর একটা কাজ আছে, আর একটা পয়েন্ট আছে, রাস্তা আছে, সেই সেই আমলটা হলো সদকায়ে জারিয়া।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
কোন সন্তান যদি, মা বাবা যদি অন্ধকার কবর, কোন পিতা মাতা যদি অন্ধকার কবরে চলে যায়, ওই মা বাবার নামে যদি কোনো সন্তান আল্লাহর ঘরে মসজিদে ওয়াজ মাহফিলে দান করে, এই দানের ওসিলায়, সদগায়ে জারিয়ার ওসিলায় ওই মা বাবার কবরগুলাও কিন্তু জান্নাতের টুকরা বানায় দেয়।
কোন সন্তান যদি মা বাবা কোন পিতা মাতা যদি অন্ধকার কবরে চলে যায়, ওই মা বাবার নামে যদি কোনো সন্তান আল্লাহর ঘরে মসজিদে ওয়াজ মাহফিলে দান করে, ওসিলায়, সদকায়ে জারিয়ার ওসিলায় ওই মা বাবার কবর গুলাও কিন্তু টুকরা বানায় দেয়।
সেই জন্য আমি আপনাদেরকে বলবো, মা বাপ যাদের দুনিয়াতে আছে প্রতি মাসেই তাদের ভরণ পোষণের দায়িত্ব নিতে হয় কি হয় না?
সেই জন্য আমি আপনাদেরকে বলবো, মা বাপ যাদের দুনিয়াতে আছে প্রতি মাসে তাদের হয় কি হয় না?
এ বন্ধু, যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, যেদিন থেকে মা, যেদিন থেকে আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, সেদিন থেকে কি তোমার আমার কাছে কি একটা লুঙ্গি জামা চাইছে নাকি?
এ বন্ধু, যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, থেকে মা, যেদিন থেকে আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, সেদিন থেকে কি তোমার আমার কাছে কি একটা লুঙ্গি জামা চাইছে নাকি?
না না, কত কিছু আইনা খাইলাম রে,
না না, কত
আব্বা আম্মার ওসিলায় ছোটবেলায় আব্বা আমাদেরকে কত আপেল খাওয়াইলো, কত ফল ফুলুট খাওয়াইলো, কত জামা নতুন কাপড় সাপড় পরাইলো।
আব্বা আম্মার ওসিলায় ছোটবেলায় আব্বা আমাদেরকে কত আপেল খাওয়াইলো, কত ফল ফ্রুট খাওয়াইলো, কত জামা নতুন কাপড় সাপড় পরাইলো।
সেই আব্বা আজকে দুনিয়াতে নাই।
সেই আব্বা দুনিয়াতে নাই।
আজকে আমার জামা কাপড় ফল ফুলুটের অভাব নাই, টাকা পয়সা গাড়ি বাড়ির অভাব নাই।
আজকে আমার জামা কাপড় ফল ফ্রুটের অভাব নাই, টাকা পয়সা গাড়ি বাড়ির অভাব নাই।
কত কষ্ট করিয়া মানুষ করলো, আজকে আমার আব্বাকে ফল ফুলুট খাওয়াইতে পারি না, আজকে আমার মাকে ফল ফুলুট খাওয়াইতে পারি না, ভালো ভালো জামা কাপড় আইনা দিতে পারি না।
কষ্ট করিয়া মানুষ করলো, আজকে আমার আব্বাকে ফল ফ্রুট খাওয়াইতে পারি না, আজকে আমার মাকে ফল ফ্রুট খাওয়াইতে পারি না, ভালো ভালো জামা কাপড় আইনা দিতে পারি না।
আজকে তারা দুনিয়াতে নাই, অন্য জায়গায় খরচ করা লাগে।
আজকে তারা দুনিয়াতে নাই, অন্য জায়গায় খরচ করা লাগে।
এরে বমি, সবাইকে বলবো, ওই মা বাবা থাকলে তো তাদেরকে কত কিছু দিতা, আজকে তো মা বাবা দুনিয়াতে নাই, অন্ধকার কবরে শুয়ে রইছে, একটা বালিশ পর্যন্ত ওখানে নাই, অন্ধকার কবরে শুয়ে রইছে।
এরে সবাইকে ওই মা বাবা থাকলে তো তাদেরকে কত কিছু দিতা, আজকে তো মা বাবা দুনিয়াতে নাই, অন্ধকার কবরে শুয়ে রয়েছে, একটা বালিশ পর্যন্ত ওখানে নাই, অন্ধকার কবরে শুয়ে রয়েছে।
বড় কঠিন জায়গা, বড় কঠিন জায়গা।
বড় কঠিন জায়গা, বড় কঠিন জায়গা।
আমার ভাইয়েরা রে, আজকে তাদের ওসিলায় এত কিছু করতেছি, এত কিছু খাইতাছি।
আমার ভাইয়েরা রে, তাদের ওসিলায় এত কিছু করতেছি, এত কিছু খাইতাছি, তারা জন্ম না দিলে তো এই রঙিন পৃথিবী দেখতে পারতাম না, এত সুন্দর সম্পদের মালিক হইতে পারতাম না, খাইতে পারতাম না, পড়তে পারতাম না।
তারা জন্ম না দিলে তো এই রঙিন পৃথিবী দেখতে পারতাম না, এত সুন্দর সম্পদের মালিক তো হইতে পারতাম না, খাইতে পারতাম না, পড়তে পারতাম না। যেই মা বাবার ওসিলায় দুনিয়াতে আসলাম, সেই মা বাবা আজ তো অন্ধকার কবরে শুয়ে রয়েছে।
মা বাবার ওসিলায় দুনিয়াতে আসলাম, সেই মা বাবা তো অন্ধকার কবরে শুয়ে রয়েছে।
তাই আমি তোমাদেরকে বলবো, ও সন্তানেরা, তোমরা তারা তো তোমাদের কাছে যেদিন থেকে বিদায় নিয়ে চলে গেল, যেদিন থেকে চার বিহারার পালকির মধ্যে উঠলো মা, সেদিন থেকে মায়ের চেহারা আর কোনোদিন দেখলাম না।
তাই আমি তোমাদেরকে ও সন্তানেরা, তোমরা তারা তো তোমাদের কাছে যেদিন থেকে বিদায় নিয়ে চলে গেল, চার বিহারার পালকির মধ্যে সেদিন থেকে মায়ের চেহারা আর কোনদিন দেখলাম না।
কত মহিলার চেহারা দেখলাম, মায়ের চেহারা দেখতে পারলাম না।
কত মহিলার চেহারা দেখলাম, মায়ের চেহারা দেখতে পারলাম না।
কত বাবার মতো বয়সী মুরব্বী দেখলাম, বাবাকে দেখতে পারলাম না।
কত বাবার মতো বয়সী মুরব্বী দেখলাম, বাবাকে দেখতে পারলাম না।
মায়ের আদর যে কেমন ছিল, বাবার আদর যে কেমন ছিল।
মায়ের আদর যে কেমন ছিল, বাবার আদর যে কেমন ছিল।
বাবার মতো আদরের মানুষ, বাবার মতো আপন পৃথিবীতে আর মিলবে না।
বাবার মতো আদরের মানুষ, বাবার মতো আপন পৃথিবীতে আর মিলবে না।
মায়ের মতো আপন পৃথিবীতে আর মিলবে না।
মায়ের মতো আপন পৃথিবীতে আর মিলবে না।
দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্তগোস্ত খায়া আমি ভবে আইলাম ভাই।
দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত খায়া ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দিয়া।
ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। মায়েরও প্রসাবের কালে, মায়েরও প্রসাবের কালে, আরে বুক বেসে যায় নয়ন জহলে রে।
মায়ের প্রসাবের কালে, মায়ের প্রসাবের কালে, আরে বুক বেসে যায় নয়ন জলে রে, ওমা সন্তানের লইয়া কোলে ভোলে প্রসাব যন্ত্রণা,
ওমা সন্তানের লইয়া কোলে ভোলে প্রসাব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আমার জনম মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ওরে মায়ের কান্দন যাবত জীব,
ওরে মায়ের কান্দন যাবত জীবন,
আরে দূর চার দিন বোনের কান্দন রে, আরে ঘরের পুরি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না।
আরে দূর চার কান্দন রে, আরে ঘরের পুরি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দুঃখের দরদি আমার জনম মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, আমার জনম মা।